হঠাৎ করে বাংলাদেশের ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই বন্যায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার কয়েকটি উপজেলাও প্লাবিত হয়েছে। এই সবগুলো জেলা ভারতের ত্রিপুরা রাজ্যের প্রতিবেশী। ভারত ত্রিপুরার ডম্বুর পানি বিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দেওয়ার কারণেই বিগত তিরিশ বছরের মধ্যে এই অঞ্চলে সবচেয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। তাই এবারের বন্যা যতটা না প্রাকৃতিক দুর্যোগ, তার চেয়ে অনেক বেশি মানবসৃষ্ট দুর্যোগ বলে মনে করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তিতে বলেছেন, ত্রিপুরা গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার জন্য বন্যা তৈরি হয়নি। এই অঞ্চলে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাতের কারণে বন্যা হয়েছে। তবে অনেকেই একে ভারতের ঐতিহাসিক রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন। ভারতের পানি আগ্রাসনের কারণে বাংলাদেশে কেন বারবার বন্যা হয় সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আবহাওয়াবিদরা বলছেন, ত্রিপুরা ও বাংলাদেশের উপর চারটি বিশেষ আবহাওয়া পরিস্থিতি তৈরি হওয়ার কারণে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এলনিনো, মেড ইন জুইল্যান্ড দোলন, জেট স্ট্রিম, বঙ্গোপসাগরের সৃষ্ট মৌসুমি লঘুচাপ, এই চারটি বিষয়ের প্রতিটি আলাদা আলাদাভাবে প্রচুর পরিমাণ বৃষ্টি ঘটানোর জন্য যথেষ্ট। এই চার ধরনের আবহাওয়া পরিস্থিতি একসঙ্গে তৈরি হওয়ার ফলে বাংলাদেশ ও ত্রিপুরা রাজ্যের উপরে রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হয়েছে। সমগ্র ত্রিপুরা রাজ্যে পুরো আগস্ট মাস জুড়ে বৃষ্টি হওয়ার কথা ছিল দুইশো চোদ্দ মিলিমিটার, সেখানে আগস্টের বিশ তারিখে বৃষ্টি হয়েছে তিনশো পঁচাত্তর মিলিমিটার এবং একুশ তারিখে বৃষ্টি হয়েছে দুশো সাতচল্লিশ মিলিমিটার। সব মিলিয়ে আগস্ট মাসের একুশ তারিখ পর্যন্ত সর্বমোট বৃষ্টিপাত হয়েছে পাঁচশো আটত্রিশ মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে একশো একান্ন শতাংশ বেশি। এছাড়া গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের অধীনে ডম্বুর জলাধারটি যেখানে অবস্থিত সেখানে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা ছিল একশো ছিয়ানব্বই দশমিক পাঁচ মিলিমিটার, অথচ সেখানে বৃষ্টিপাত হয়েছে ছয়শো ছাপ্পান্ন দশমিক ছয় মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে দুইশো চৌত্রিশ শতাংশ বেশি। সে কারণে ত্রিপুরা রাজ্যের সবগুলো নদী বিপদসীমার উপর থেকে প্রবাহিত হয়েছে এবং ত্রিপুরার রাজধানী আগরতলা সহ বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রিপুরা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ডম্বুর জলাধারটি পানি ধারণ ক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালে এর গেটগুলো নিজে থেকে খুলে যায়। বাংলাদেশের উত্তর দিকে তিস্তা অববাহিকায় বন্যা হলে তা বাংলাদেশে আসতে দুই থেকে তিন দিন সময় লাগে, কিন্তু ত্রিপুরা থেকে পানি বাংলাদেশে আসতে সময় লেগেছে মাত্র দুই থেকে তিন ঘন্টা। সে কারণে বাংলাদেশের বন্যা দুর্গত এলাকায় প্রস্তুতির তেমন কোনো সুযোগই ছিল না। সাম্প্রতিক সময়ে প্রাকৃতিকভাবে হওয়া অধিক বৃষ্টিপাতই এই অঞ্চলের বন্যার প্রধান কারণ হিসেবে ধরে নেওয়া যায়, কিন্তু বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারতের বক্তব্য পুরোপুরি বিশ্বাস করা যায় না।
কারণ ভারত ঐতিহাসিকভাবে বাংলাদেশের সঙ্গে নিয়মিত মিথ্যাচার করে আসছে। কুমিল্লা জেলার উপর থেকে প্রবাহিত গোমতী নদী ও ফেনী জেলার উপর থেকে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্যে একাধিক বাঁধ দিয়েছে দেশটির সরকার। এইসব বাঁধ ও ব্যারেজের কোনোটি পানি সংরক্ষণের জন্য, কোনোটি বিদ্যুৎ উৎপাদনের জন্য অথবা কৃষিকাজের জন্য। আঠারোই আগস্ট এর আগে ভারতের এইসব ড্যাম পানিতে পূর্ণ ছিল। এরপর উনিশ এবং বিশে আগস্ট দুই দিনের বৃষ্টিতে ত্রিপুরা রাজ্যের সকল ড্যাম ও ব্যারেজের পানি ধারণ ক্ষমতা অতিক্রম করলে বিশ আগস্ট রাতে হঠাৎ করেই শুধু ডম্বুর নয়, ত্রিপুরার অধিকাংশ ব্যারেজের গেট খুলে দেওয়া হয়েছে বলে ধারণা করেছেন বিশ্লেষকেরা। এইসব গেট খুলে দেওয়ার আগে ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ কিংবা ভারত সরকার বাংলাদেশকে কোনো রকম তথ্য দেয়নি। ডম্বুর বাঁধটি নির্মাণ করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে এই গেট খুলে দেওয়া হয়েছিল। তার মানে বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে এই অঞ্চলের নদীগুলো তাদের স্বাভাবিক প্রবাহ থেকে বঞ্চিত। উজানের বাঁধ এবং ডাইভারশন প্রকল্পের মাধ্যমে পানি আটকে রাখার ফলে নদীগুলোর ন্যূনতম প্রবাহ বজায় থাকে না এবং বর্ষাকালে হঠাৎ করে প্রচুর পানি ছাড়া হলে বাংলাদেশের নদীগুলো অস্বাভাবিকভাবে ফুলে ওঠে, যার ফলে বন্যার সৃষ্টি হয়। অর্ধ শতাব্দী ধরে নদীগুলো তাদের নাব্যতা হারিয়ে অতিরিক্ত পানি সংরক্ষণ এবং নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। নদীকে যদি তার নিজস্ব গতিতে চলতে দেওয়া হতো, তাহলে প্রাকৃতিক কারণে অধিক বৃষ্টিপাত হলেও তার বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। আর তাই নিঃসন্দেহে বলা যায়, দুই হাজার চব্বিশ সালের এই মহাপ্লাবন সুদীর্ঘকাল ধরে চলে আসা ভারতের পানি আগ্রাসনেরই ফসল। বারবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার পরও ভারতকে কোনো ধরনের জবাবদিহিতার অধীনে না নিয়ে আসা ভারতের একটি মারাত্মক কূটনৈতিক ব্যর্থতা। আমাদের নতজানু পররাষ্ট্রনীতির মূল কারণ হল অর্থনৈতিক, সামরিক ও প্রযুক্তির দিক থেকে পিছিয়ে পড়া। আগামীর বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, সামরিক দিক থেকে অপরাজেয় এবং প্রযুক্তিগত দিক থেকে অগ্রগামী করতে আমাদেরকে শিক্ষা এবং গবেষণায় মনোনিবেশ করতে হবে।